নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আবারও একটা নতুন দিনের সূচনা হলো। সত্যিই সময় বড়ই চঞ্চল, তাই না? কখনো দুদণ্ড থেমে থাকে না। আর এই সময়ের সাথে তাল মিলিয়ে আমাদেরও সব সময় কোনো না কোনো কাজের মধ্যে দিয়ে চলতে হয়। তবে এর কোনো একটি কাজ ভুল হলে আমাদের বিপদের মধ্যে পড়তে হয়। ঠিক তখনই শুরু হয় আমাদের পরীক্ষা। পান থেকে চুন খসে পড়লে আমরা ঈশ্বরকে নানাভাবে ছোট বড় কথা বলতে থাকি, রাগ দেখাই, অবজ্ঞা করি। ঈশ্বরের প্রতি আমাদের ভরসার জায়গাটা আসলে বড়ই ঠুনকো। তাই সামান্য বিশেষ যাই দুঃখ কষ্ট হোক না কেন, এই ভরসার জায়গাটা একেবারে ভেঙে যায়। তখনই ঈশ্বরের প্রতি আমাদের অবিশ্বাস শুরু হয়। ঠিক এমনই একটি সুন্দর কাহিনী নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য, যেটি পাওয়া যায় পবিত্র বাইবেলের মথি আট অধ্যায়, মার্কো চার অধ্যায় এবং লুক আট অধ্যায়তে। তো চলুন শুরু করা যাক। একদিন প্রভু যীশু শিষ্যদের নিয়ে গালিল সাগরের ওপারে যাওয়ার উদ্দেশ্যে একটি নৌকায় চড়লেন। নৌকা যখন চলছিল তখন একটা ভীষণ ঝড় উঠল এবং ঢেউগুলো নৌকার ওপরে এমনভাবে আছড়ে পড়ল যে নৌকা জলে ভরে উঠতে লাগলো। যীশু নৌকার পিছন দিকে একটা বালিশের ওপরে মাথা রেখে ঘুমাচ্ছিলেন। শিষ্যেরা তখন তাকে জাগিয়ে বললেন, প্রভু, আমরা যে মারা পড়ছি সেদিকে কি আপনার খেয়াল নেই? যীশু উঠে বাতাসকে ধমক দিলেন এবং সাগরকে বললেন, থামো, শান্ত হও। তাতে বাতাস থেমে গেল ও সব কিছু খুব শান্ত হয়ে গেল। এরপরে প্রভু যীশু শিষ্যদের বললেন, তোমরা ভয় পাও কেন? এখনও কি তোমাদের বিশ্বাস হয়নি? এতে শিষ্যেরা ভীষণ ভয় পেলেন এবং নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলেন, ইনি কে যে বাতাস এবং সাগরও তার কথা শোনে? বন্ধুরা, কাহিনীটি ছোট হলেও এর মর্মার্থ কিন্তু অনেকখানি। আমাদের জীবনে কখনো কখনো এমন কিছু ঘটনা ঘটে যার জন্য আমরা ঈশ্বরকেই দায়ী করি। কিন্তু ঈশ্বরকে দায়ী না করে যদি ঈশ্বরের উপরে ভরসা রাখা যায়, তাহলে বিশ্বাস করুন, যে কোনো বিপদে তিনিই আপনাকে রক্ষা করবেন। বন্ধুরা, প্রভু যীশু যে কে ছিলেন সেটা নিশ্চয়ই আমার পুরনো ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন।
তিনি ছিলেন ঈশ্বরের পুত্র। ঈশ্বরের সমস্ত শক্তিও রয়েছে যিশুর মধ্যে। তাই যেই প্রকৃতিকে সৃষ্টি করেছেন ঈশ্বর, সেই প্রকৃতিকেই পরিচালনা করার ক্ষমতা রয়েছে প্রভু যিশুর। তাই কোনো কঠিন সমস্যায় প্রভু যিশুকে স্মরণ করুন। যিশুর আশীর্বাদের সাথে সাথে ঈশ্বর পিতাও আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করবেন। আর এটির সত্যতা জানতে পবিত্র বাইবেলের নতুন নিয়ম পাঠ করুন, সবটাই পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, এখন থেকে খারাপ কোনো পরিস্থিতি আসলেও ঈশ্বর ও প্রভু যিশুর উপর বিশ্বাস হারাবেন না। দেখবেন আপনার কোনো ক্ষতি হওয়ার আগেই প্রভু আপনাকে ঠিকই রক্ষা করবেন। জানবেন আপনার এই কঠিন পরিস্থিতি ঈশ্বরের পরীক্ষা, তাই সময় হলেই এই পরীক্ষা সমাপ্ত হবে আর আপনার জীবন হয়ে উঠবে আনন্দময় ও শান্তিপূর্ণ। তো এই ছিল আজকের বিষয়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সবাই লাইক, শেয়ার এবং কমেন্টস করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অনেক ধন্যবাদ। জয় যিশু।